জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটা জানতে হয়। যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, কিন্তু যে বোঝে কম আর চেঁচামেচি করে বেশি, তার সাথে তর্ক করতে নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি রাখার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না, না হলে নিজের আর খুশি থাকা হবে না। জীবনে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেকে তার কাছে বন্দি করা। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবে না। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ তার প্রতিদান মানুষ নয়, তোমাকে স্বয়ং ঈশ্বর দেবেন। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু সেই কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। নারী হলো ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে, সেই ব্যক্তি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। নারীকে যত বেশি ভালোবাসা যায়, নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। নারীহীনা পৃথিবী কখনোই সুন্দর হয় না। নারী আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। ভালোবাসা মানে দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তবে সব মানুষ তার মুখ সুন্দর না করে বরং তার চরিত্রকে সুন্দর করার কাজ করত। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমি দোষী। দেখতে খারাপ হতে পারি, কিন্তু আমার মনটা খারাপ নয়। মজা করতে ভালোবাসি, কিন্তু কখনো কারো বিশ্বাস নিয়ে খেলি না।